কিন্তু তুমি রাজ্যপালের গিয়ে মুখে ঢুকিয়ে দিচ্ছ। কথা ওয়েস্টার্ন ড্রেস পরলে বা সেটা আমি কখনোই কিছু বলতে যেতাম না। ও তো সিনেমাতে কত কী দেখিয়েছে, চারুলতাতে দেখিয়েছে, দেখেছো তো মুখ দিয়ে ওর অন্তর্বাস খুলছে ছেলে, তারপর হচ্ছে পারলে তো প্রসেনজিতের মুখে ঢুকিয়ে দিচ্ছে, সেটা তো আমি আর ও খাওয়াক না, প্রসেনজিৎকে খাওয়াক, ওর আরও রাজ্যপাল হচ্ছে একটা সাংবিধানিক হেড, এটা তোমাকে বুঝতে হবে ভালো করে। তুমি অন্য জায়গায় যা, ও তো আগেও তো অন্য জায়গায় কত ওয়েস্টার্ন পরে গেছে, কত ওর বক্ষ বিভাজিকা ভালো করে সবাইকে দেখিয়েছে, আর এমনি এমনি করে দেখাচ্ছে। কই আমি তাই নিয়ে কখনো বলেছি? কোনো দিন বলিনি। আমাকে কখনো দেখেছো যে ঋতুপর্ণার বক্ষ বিভাজিকা এরকমভাবে দেখাচ্ছে? দেখাক না, ওর অবশ্যই রাইট আছে। আমি কারোর পোশাক নিয়েও বলতে যাচ্ছি না, ও কী পরছে সেই নিয়ে আমি বলতে যাচ্ছি না। সব থেকে বড় কথা, আমি দেখো প্রত্যেকটা মেয়ের কিন্তু, অনেক মেয়ে আমাকে এটা বলেছে তুমি মেয়ে হয়ে মেয়ের নামে কি করে এটা বলতে পারো। অবশ্যই প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বাধীনতা রয়েছে, এটা আমি একবার আমি নিজে মেয়ে হয়ে বলছি, প্রত্যেকটা মেয়ের তার জামা কাপড় পরার স্বাধীনতা রয়েছে। আমি কিন্তু সেই জামা কাপড় নিয়ে কখনো আমি সেটা বলছি না। অবশ্যই সে তারা প্রত্যেকে, এখন আমি নিজে ওয়েস্টার্ন পরি, আমি নিজে স্বীকার করছি আমি নিজে ওয়েস্টার্ন পরি। অবশ্যই সমস্যাটা হচ্ছে রাজ্যপাল হচ্ছে একটা সাংবিধানিক হেড, আমাদের রাজ্যের হচ্ছে সে হচ্ছে সুপ্রিমো, তাই না? মানে সেটা তুমি তার সামনে গিয়ে ওই জিনিসটা করা শোভা তোমার পায় না। তুমি অন্য জায়গায় করো না, তুমি প্রসেনজিতের মুখে যত পারো ঠেলে ঠেলে খাওয়াও, তুমি পারলে তুমি অন্য জায়গায় অন্য তো দেখবে সে এমনি গায়ে হাত দিলে না, সে এমনি অনুপমকে খাওয়াতে যাচ্ছে, এ করছে, মানে তুমি দেখবে এমনি এমনি করছে, সে কীরকম করে, ওগুলো করো না তুমি। আমার ওইগুলোতে নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে তুমি একটা রাজ্যপাল হচ্ছে, সে হচ্ছে আমাদের হচ্ছে রাজ্যের প্রধান, মানে হেড, সেই পজিশনে বসে রয়েছে, সেটা একটা অফিসিয়াল জায়গা। এই যে আজকে আমি যখন পার্টির অফিস যখন জয়েন করতে গেলাম, তোমরা আমার ড্রেস দেখেছো? অন্য সময় আমি দেখো আমি ঘরেতে হয়তো আমি একটা কিছু পরে থাকতে পারি, বা বাইরে আমি যাচ্ছি এমনি পরতে পারি, সেটা আলাদা কথা। কিন্তু যখন তুমি একটা অফিসিয়াল জায়গায় যখন যাবে, যে অফিসিয়াল জায়গায় দেখো তুমি বাইরে তুমি যা খুশি পরো, that is not, that is I am not concern about it, none of our business, ওটা নিয়ে আমরা কাউকে ক্রিটিসাইজ করতে পারি না, কারণ প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা অবশ্যই আছে। কিন্তু তুমি রাজ্যপালের গিয়ে মুখে ঢুকিয়ে দিচ্ছ আর ইচ্ছা করে করে ওইরকম জিনিসটা করছে। আমি অনেকবার দেখেছি চুলটাকে এমনি এমনি করে সরিয়ে দিচ্ছে, এমনি এমনি করে সরিয়ে দিচ্ছে, এমনি এমনি করে, আর করে ইচ্ছা করে কী করছে, মানে she was trying to entice the governor with her tempting boobs. মানে আমি বলতে খুব বাধ্য হচ্ছি, আর and it looks very obnoxious, ভীষণভাবে ডেরোগেটরি, মানে ভীষণভাবে ওটা, মানে আমি কি বলবো, মানে ওই জিনিসটা আজকে রাজ্যপালের মতো একটা, আমাদের মতো আজকে একটা গভর্নর হচ্ছে স্টেটের হেড, তুমি তার সামনে একটা অফিসিয়াল মিটিংয়ে গিয়ে তুমি এইরকম করছো, যেটা হচ্ছে, এবং সেখানে পাবলিক জায়গা, সেটা তুমি বলছি তো তুমি সিনেমাতে করো, তুমি তোমার ব্যক্তিগত লাইফে তুমি 100 জনের সাথে show, that is we are not concern about it, সেটা তোমার পার্সোনাল লাইফ, আমরা কখনো যেতে যাবো না। আমি এতদিন ওই নিয়ে কোনোদিন আমাকে দেখেছো মন্তব্য করতে? কিন্তু তুমি রাজ্যপালের সামনে ওইটা হচ্ছে অফিসিয়াল হেড, তার সামনে তো তুমি করতে পারো না।